সুপ্রিয় বন্ধুগণ, রাত কারেক্ট এগারোটা, কিছুক্ষণ পর, একটা ঘন্টা পর আর্জেন্টিনা এবং মেক্সিকো খেলা আছে। এক জানোয়ার বলতেছে রাস্তার থেকে, ঠিক কত বড় বেয়াদব, আর্জেন্টিনা আর মেক্সিকোর খেলা আছে, ঠিক দেখতে হবে, দেখ, দেখতে দেখতে যেন তোর মরণটা ওখানে হয়ে যায়। হেদায়েত আল্লাহ দিয়েছেন মানুষকে আলোকিত করে জান্নাতের পথে নেয়ার জন্য, আর মানুষ চায় হেদায়েতের রাস্তা ছেড়ে দিয়ে জাহান্নামের পথে যাওয়ার জন্য। ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিলে কারো যদি মৃত্যু হয়, আল্লাহ না করুক, আমরা দোয়া করি আল্লাহ আমাদের হায়াতে বরকত দিক, সকলে বলুন আমিন। তারপরও যদি কারো মৃত্যু হয়, বুঝতে হবে এটা আমার আল্লাহর দয়ায় হয়েছে, ঠিক কিনা বলেন? কারণ এইখানে মৃত্যুবরণ করা মানেই হচ্ছে আল্লাহর জান্নাতে যাওয়া। রিয়াজুল জান্নাহ, মসজিদে নববীর মধ্যে রিয়াজুল জান্নাহ নামে একটা জায়গা আছে, ওইখানে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পাওয়ার মানেই হচ্ছে আল্লাহর জান্নাত পাওয়া। সুবহানাল্লাহ, তাও জোরে বলে না। সুবহানাল্লাহ বলবো কেমনে? টাকার পাহাড় গড়তে জীবন ছেড়ে দেয়, কিন্তু আমার রসুলের রওজা জিয়ারা করতে কোনো অনুভূতি নাই, ঠিক কিনা বলেন? আমাদের আমিনুল ভাইকে জোর করে চাপ দিয়ে ধরবেন, আগামীতে হজে না গেলে আপনাকে ভোট দেব না। ইচ্ছা করেন রেজিস্ট্রেশন করে রাখেন, সরকারিভাবে যাওয়ার তো সুযোগ সুবিধা আছে আপনাদের। কথা বলেন ঠিক কিনা? যাদের উপর হজ ফরজ, এই সুযোগ হাতছাড়া করা ঠিক না। খানায় কাবা নিজ চোখে দেখে আল্লাহর সাথে প্রেম করা কি মজা, আর না দেখে ভিডিও, অডিও, টিভিতে, সোশ্যাল মিডিয়ায়, পেপার পত্রিকায় দেখে আল্লাহর সাথে প্রেম করা, এর মধ্যে মজা কি এক হয়? রসুলের রওজা মসজিদে নববী, এর মধ্যে একটা জায়গা আছে, নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। দুনিয়ার মধ্যে জান্নাতের টুকরা যদি থাকে, ওই জায়গা আমার রসুলের মসজিদে নববীর ওই জায়গা, যেটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। আমার নবীজি বলেছেন, এখানে যে দুরাকাত নামাজ পড়লো তো আল্লাহর বেহেশত পেয়ে গেল। আরো জোরে কন।
এরপরে হযরত আলী বলেছেন, আমার রসুল বলেছেন, দ্বীনি এলেমের চর্চা কেন্দ্র যেগুলো, এগুলো আমার রাসূল বললেন রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা। তো এই জান্নাতের বাগিচায় তো জান্নাতীরাই আসবে, কথা কন, জাহান্নামীরা আসবে? ওরা যাবে ওই আর্জেন্টিনার সাথে প্রেমের সম্পর্ক করতে, কথা কন ঠিক কিনা? এরা ইতর, এরা অভদ্র। আল্লাহ তাআলা তার কাছে ফরিয়াদ করি দৈনন্দিন, ইহদিনাস সিরাতাল, আল্লাহ সোজা রাস্তা আমাদেরকে দেখাও। এরপর কি বলি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই রাস্তায় নিও না যেই রাস্তাটা অভিশপ্ত আর পথভ্রষ্টদের। এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টান এরা হলো পথভ্রষ্ট, খ্রিস্টানরা হলো পথভ্রষ্ট, আর ইহুদিরা হলো অভিশপ্ত। ইহুদি আর খ্রিস্টান অভিশপ্ত পথভ্রষ্টরা খেলা খেলবে, আর ওদের এই খেলা দেখার জন্য পাগল হয়ে আপনি যে ওখানে ভিড় করবেন। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আমার রাসূল বললেন যে যে জাতির অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে, মিজান হবে, তার সাথেই তার জাহান্নামে বসবাস হবে। সুবহানাল্লাহ। কি অবস্থা! পরশুদিন মাহফিল করে আসতেছি গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে, সুন্দরগঞ্জের ভিতর দিয়ে ঢুকেছি, রংপুরে ঢুকবো, রাস্তা ব্লক করে পর্দার মধ্যে খেলা দেখতেছি। আমার ড্রাইভার ভাই এত হরেন দিচ্ছে, কেউ আর সাইড দেয় না। পরে আমি নিজেই গ্লাস নামায় দেখাইলাম যে একজন হুজুর আছে, একজন আলেম। আমি বললাম, ভাই একটু সাইড দাও ভাই, বিনয় ভাবে বললাম। কয় হুজুর ওই পাশ দিয়ে ঘুরে যান। যে জাতি আমার আল্লাহর রসুলের একজন অনুসারীকে সম্মান দিতে জানে না, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমার আল্লাহ করবেন, আমার আল্লাহ ঠেকা পড়ে নাই। কথা কোন ঠিক কিনা? যে জাতি আলেমদের লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে, ওই জাতির উপরে ঝাঁকে ঝাঁকে আবার আল্লাহ গজব পাঠায় শাস্তি দেন। ঠিক কিনা বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরদুদ শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ হচ্ছে। শুরু করছি পরম করুণাময় দয়ালু কার নামে? আরো জোরে বলেন বাবা। আল্লাহর নাম আল্লাহ বলারা আসতে বললে এটা মানায় না, জোরে কোন মানায়? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরেও হয় আসতেও হয়, কথা কোন ঠিক না? কিন্তু আল্লাহু আকবার এই জিকিরটা আসতে হবে, আমার আল্লাহ এটা বলেন নাই, জোরে দেওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহু আকবার বলেন। বলেন যে দলিল কোথায়? চেয়ারম্যান ভাইয়ের সাথে কণ্ঠ মিলাইয়া আমার কাছে কোরআন দিয়ে দলিল জানতে চান, হুজুর দলিল দিয়ে কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হে চাদর আবৃত নবী, কুম দাঁড়াও, ফানজির আমার বান্দাদেরকে ভয় প্রদর্শন করো, ওয়া রাব্বাকা ফাকাব্বির আর তোমার রবের নামে আস্তে নয় জোরে জোরে আওয়াজ দাও, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়া একবার। আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়া একবার, নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনে, যে আওয়াজ বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান, দাওরে সেই হুঙ্কার কররে তলপার, ঠিক কিনা? দাওরে সেই হুঙ্কার কররে তলপার, জালিমের মসনদ ভেঙ্গে কররে চোরমার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়ার একবার, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সবাই বলেন আল্লাহু আকবার। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নবীজি আমার, তামাম পৃথিবীর ইমানদারদেরকে বলে দাও, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমানের দাবি করেছো, তুবু ইলাল্লাহ, সমস্ত ঈমানদারেরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো, গুনাহ মাপ চাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তওবা করবা, তওবা যেন তেন যেন না হয়, অভিনয় করার মতো তওবা যেন না হয়। যদি তোমার তওবা হয় তওবাতান নাসুহা, খাঁটি তওবা যদি হয়, আল্লাহ তাআলা বললেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরানকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমার তওবাটা যদি খাঁটি হয়ে যায়, এই খাঁটি তওবার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের ছোট বড় সব গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, নবীজি আমার, আমার বান্দাদেরকে বলে দাও, আমি আমার বান্দাদের তওবার কারণে গুনাহ মাফ করব। শুধু এতটুকুই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। খাঁটি তওবা করবে যারা, আমার ক্ষমা পাইবে তারা। শুধু ক্ষমাটাই তাদের পাওনা নয়, আল্লাহ বললেন আমি এমন এক জান্নাত তাদেরকে দিয়ে দেব যেই জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত হয়। নহর শব্দটা হলো এক বচন, আল্লাহ এখানে বলেছেন আনহার, নহরের বহু বচন হলো আনহার। আমার আল্লাহ তাআলা বললেন, নবী বলে দাও, ওই জান্নাত আমার তওবাকারী বান্দাদেরকে দিয়ে দেব, সেই জান্নাতের তলদেশ দিয়া একটা নয় দুটা নয় অগণিত অগণিত অসংখ্য নহর প্রবাহিত প্রবাহিত হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি আমরা চাই? জোরে বলেন ভাই, আমার বাবাজিরা বলেন, এটা কি চাই? কি চাই? ক্ষমা। কথা কোন, কি চাই? ক্ষমা। আর চাই আল্লাহর জান্নাত। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের এই মাহফিলে আসার উদ্দেশ্য কি? এটাই। কথা কোন, ক্ষমা আর আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে নিজের জীবন তৈরি করার উদ্দেশ্য কি? এটাই, ক্ষমা, আল্লাহর জান্নাত। ঠিক কিনা বলেন?
ইসলামী সমাজ কায়েমের আন্দোলন করার উদ্দেশ্য কি? এটাই, ক্ষমা, আল্লাহর জান্নাত। ঠিক কিনা বলেন? রাষ্ট্র ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা চান না? চান না? কারা কারা চান? পীরকে সবাই হাত তোলেন তো, আল্লাহু আকবার। হাত নামান। আলহামদুলিল্লাহ, সবাই চায়, কেউ হাত তুলেও চায়, কেউ হাত না তুলেও চায়। কথা কন ঠিক না? আমার ভাইরা, ইসলামী সমাজ কায়েম করে এ রাষ্ট্র কি ইসলামী প্রজাতন্ত্র করার উদ্দেশ্য কি? এটাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা আর আল্লাহর জান্নাত। ঠিক না বেঠিক বলেন? আপনি ইসলামকে মানবেন, যেভাবেই মানবেন, আপনার উদ্দেশ্য একটাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা চাই, আল্লাহর জান্নাত চাই। কথা কন ঠিক কিনা? নাকি কেউ ইসলামী জীবন যাপন কইরা বলেন যে আল্লাহ আমি ইসলামী জীবন যাপন করব, আমাকে তুমি জাহান্নামে দিয়ে দিও, এমন কেউ আছে? তবে হ্যাঁ, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, আল্লাহ আমি ইসলামী বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করব বলেই তুমি আমাকে একটা জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছো। এক, তা তুমি যে জান্নাতটা আমাকে দিবা ওই জান্নাতটা যেন আমি একাই পাই, আর কাউকে যেন দেওয়া না হয়। আব্দুল কাদের জেলানি আবার বলেছেন, ওই জান্নাতে দিবা, তবে মাঝে মাঝে খোঁজ খবর না নিলে ওই জান্নাতটা আমার দরকার নাই। সুবহানাল্লাহ কন না। আব্দুল কাদের জেলানি বলছেন, তুমি যদি আমাকে জান্নাতে রাইখা যদি আমার খোঁজ খবর না নাও তাহলে ওই জান্নাতটা আমার দরকার নাই। তুমি আব্দুল কাদেরকে জাহান্নামে রাইখা যদি মাঝে মাঝে জিজ্ঞেস করো আব্দুল কাদের কেমন আছো, তা আমি আব্দুল কাদের মনে করবো ওই জাহান্নামটাই আমার জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সকল কিছুর উদ্দেশ্য হলো ক্ষমা এবং জান্নাত। তবে ক্ষমা আর উদ্দেশ্য, উদ্দেশ্য ক্ষমা আর জান্নাত, এটার নির্ভর বা এটার এটা পাওয়ার সমস্ত আশা বা ভরসা কার উপর? আল্লাহর উপর। আল্লাহ যদি খুশি হয়ে আপনাকে জান্নাত দেয়, that's enough, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আর আল্লাহ যদি খুশি না হইয়া আপনাকে জান্নাত দেয়, এই জান্নাতেরও আমার দরকার নেই। কথা কোন ঠিক কিনা? সর্বোপরি আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর রেজামন্দি, ঠিক না বেঠিক বলেন? যে আয়াতখানা নিয়ে এসেছি সূরা আত-তাহরিম থেকে নেয়া, আয়াত নাম্বার হলো আট। কোন সূরার থেকে? আমি যে সূরার থেকে আয়াতটা অনুবাদ করে শোনালাম, এই আয়াতের তেলাওয়াত অনুবাদ শুনে কি একটু ভালো লেগেছে আপনাদের? ভালো লাগবে আরো বেশি, আরো বেশি ইনশাআল্লাহ। তবে সময় বেশিক্ষণ কাটাবো না, অল্প সময়ের মধ্যে আলোচনা সীমাবদ্ধ করবো ইনশাআল্লাহ।
যেই সূরাত থেকে আয়াতটা নিয়ে এসেছি, সূরার নাম হলো তাহরিম। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? তাহরিম। পারে না, কারণ সে মনে করবে সে তো আমার ভাই, ও মনে করবে সে তো আমার ভাই। ভাই ভাইয়ের এমন মারাত্মক ক্ষতি করতে পারে না। তবে বর্তমান ইমানের বিপর্যয় হেতু আমাদের সমাজের মধ্যে ভাইয়ে ভাইয়েও মারামারি আছে না নাই? যেরকম আছে কিনা? আমি এদিকে আলোচনা নিয়ে যাব না। লক্ষ্য করেন, আল্লাহ নবী সাহাবী বললেন, সালাবা আনসারী, তোমার হাতটা দাও। মুহাজির সাইদের হাত ধরো। সাইদ ইবনে আব্দুর রহমানের হাতটা নিয়ে সালাবার হাতে দিলেন। বললেন, তোমরা ভাই ভাই, আজকের থেকে তোমাদের মধ্যে সাম্প্রদায়িকতা হবে না, তোমাদের মধ্যে হানাহানি কাটাকাটি মারামারি হবে না, তোমাদের মধ্যে এমন গুরুতর কোনো অপরাধ সংঘটিত হোক এটা আমি নবী মুহাম্মদ চাই না, তোমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত হোক। এই জন্য আমার নবীজি তাদের মধ্যে দায়িত্ব, দায়িত্বহীনতা নয়, দায়িত্বশীলতার পরিচয় করে দিলেন। আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা লক্ষ্য করেন, আমার নবীজি দাঁড়িয়ে আছেন। এমন এক সময় এক সাহাবী এসে নবীজির দিকে এখন একে দৃষ্টিতে তাকায় বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি খবর পেয়েছেন? বলে, কি খবর? তাবুকের প্রান্তরে রোমান সৈন্যরা লক্ষাধিক সৈন্যের সমাবেশ ঘটিয়েছে, মুসলমানদের শিকড় উপড়ে ফেলাইয়া মুসলমানদের অস্তিত্ব দুনিয়া থেকে মিটায় দেওয়ার জন্য যুদ্ধের দামামা বাজায় দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় আপনি কি করবেন? যুদ্ধের মোকাবেলা করবেন নাকি হাত পা গোটায় বসে থাকবেন? আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী আলী রে, দেরি করো না, মদিনার অলিতে গলিতে ঘোষণা দিয়ে দাও, ওই রোমানদের লক্ষাধিক সৈন্যের মোকাবেলায় আমরাও মদিনার মুসলমান তৈরি, তাদেরকে ছেড়ে দিয়া কথা হবে না। আরো যেরকম আল্লাহু আকবার। আমার নবীর হাতে খুব অস্ত্র ছিল ওই সময়, যেরকম ছিল আমেরিকা রাশিয়ার মতো অস্ত্র ছিল, অনেক বীরদর্পী মুজাহিদ ছিল, ঝাঁকে ঝাঁকে কুটি কুটি এরকম ছিল, যেরকম ছিল গুটি কয়েক মুসলমান। তাদেরকে বললেন, তৈরি হয় না, রোমানদের অস্ত্র আছে, রোমানদের শক্তিমত্তা আছে, তাদের বাহিনীতে অসংখ্য সৈন্য সামন্ত আছে, লোক লস্কর আছে, জনবল আছে, অর্থ আছে, তাই বলে আমাদের কিছু নাই বলে আমরা তাদের মোকাবেলা করব না, এটা হতে। সাহাবীরা তোমরা তৈরি হয়ে নাও।
আমার নবী সাহাবী মুহাজির সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান আমার নবীজির সামনে দাঁড়ায়া আমার নবীজি বললেন, সাঈদ রে, তুমিও তৈরি হয়ে নাও, আমি নবী মুহাম্মদের সাথে তোমাকে যুদ্ধে যেতে হবে। মুহাজির যে সাহাবী ছিল নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান, তাকে বললেন তুমি তৈরি হয়ে নাও, আমরা যুদ্ধে যাব। আমার ভাইরা, মদিনার সাহাবী মুহাজির সাহাবী, তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান, মদিনার থেকে হিজরত, মক্কার থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন নবীজির সাথে। আমার নবী তাকে বললেন, সাঈদ তুমি তৈরি হয়ে নাও, আমার সাথে যুদ্ধে যাবা। আর মদিনার সাহাবী নাম হলো সালাবা আনসারী, তাকে বললেন, রে সালাবা, এই সাঈদ ইবনে আব্দুর রহমান আমার সাথে যুদ্ধের ময়দানে যাবে, এর বাড়ি ঘরের দেখাশোনার দায়িত্ব তোমার উপর, এর বাড়িতে খাবার দাবারের প্রয়োজন তাও তুমি দিবা, খড়ি লাকড়ির প্রয়োজন তাও তুমি মিটাবা, বাজার খরচাদের প্রয়োজন হয় তুমি আনসার সাহায্যকারী সাহাবী, তুমি এর বাড়ির প্রয়োজনটুকু সব মিটাবা। এই কথা বলে আমার নবীজি এইবার মদিনা মুনাওয়ারার মসজিদে নববীতে জমা হলেন সাহাবীদেরকে নিয়ে। দেখা গেল তিরিশ হাজার মধ্যে মুজাহিদ সাহাবী যারা জীবন উৎসর্গ করে আল্লাহ রাসূলের আদর্শ সমাজে প্রতিষ্ঠার জন্য, ইসলামের বিজয় পতাকা পথ পথ করে উড়াবার জন্য জীবন দিতে তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার নবীজি মুজাহিদদেরকে নিয়ে তাবুক প্রান্তরের দিকে রওনা হলেন। এই তাবুকটা কোথায় জানেন? তাবুক মদিনার থেকে মক্কা আসতে হয়। মদিনার থেকে মক্কা আসতে যে রাস্তা সেটা হলো চারশত পঁচাত্তর কিলোমিটার। মদিনার থেকে মক্কা, মক্কার থেকে মদিনার দূরত্ব হলো চারশো পঁচাত্তর কিলোমিটার। এই পথটা আইসা তারপরে যেতে হয় ইরাকের দিকে। এই ইরাকের কোন ঘেঁষে সিরিয়ার সীমান্তবর্তী একটা জায়গা, ওটাকে বলা হয় তাবুক। প্রায় সাড়ে সাতশো কিলোমিটার দূরে, মদিনার থেকে সাড়ে সাতশো কিলোমিটার দূরে হচ্ছে তাবুক। আল্লাহু আকবার বলে। জীবন উৎসর্গকারী তিরিশ জন সাহাবী, তিরিশ হাজার সাহাবী, তারা জীবন দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করবার জন্য এই পথ রচনা করেছে। আল্লাহু আকবার বলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান তাদের মধ্যে একজন, যে নবীজির সাথে আছে। আমার নবীজি এর বাড়ি দেখাশোনা, ওর বাড়ির পরিবারের সদস্যদের দেখাশোনার দায়িত্ব দিলেন একজন আনসার সাহাবী, নাম হচ্ছে সালাবা আনসারী। যেরকম কি নাম? সালাবা আনসারী।
আমার নবীজি একদিন দুই দিন সাত দিন পার করে পায়ে হেঁটে হেঁটে তাবুকের প্রান্তরে পৌঁছে গেলেন। আমার নবীজির এই যুদ্ধাংদেহী অবস্থা দেখে, মুসলমান মুজাহিদদের অবস্থা দেখে খ্রিস্টান রোমান বাহিনীর মধ্যে ত্রাহি ত্রাহি সৃষ্টি হয়ে গেছে, তাদের আত্মার মধ্যে ভূকম্পন সৃষ্টি হয়ে গেছে। কারণ কি? তাদের তো লাখের উপরে সৈন্য, আর মুসলমানদের হলো তিরিশ হাজার। যেরকম কয় হাজার? তিরিশ হাজার। তাদের মধ্যে ভয় জাগলো কেন? তাদের মধ্যে ভীতিকর অবস্থার সৃষ্টি হলো কেন? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমার ইমানদার বান্দা, তুমি যদি গুনাহমুক্ত থেকে তোমার ইমানটাকে খাঁটি নির্ভেজাল ইমান যদি বানায় নিতে পারো, তোমার মতো একজন খাঁটি ইমানদারের বিরুদ্ধে বেঈমানদাররা যদি লড়াই করতে আসে, একজন পারবে না, দুইজন পারবে না, চার পাঁচজন পারবে না, দশজন বেঈমানদার কাফেরকে কুপোকাত করার ক্ষমতা আমি আল্লাহ একজন ইমানদারের মধ্যে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কাফেররা এর আগে একটা যুদ্ধ করেছিল, মুসলমানদের ছিল মাত্র দশ হাজার, ওখানে ছিল তাদের লাখের উপরে। এই দশ হাজার বাহিনী এমন মার দিয়েছে, রোমানরা সেই ক্ষেত্রে যুদ্ধের ময়দান ছাইরা পালায় গেছে, ইসলামের বিজয় হয়েছে। এবার আসছে তিরিশ হাজার, শক্তি কম না বেশি? কাফেররা থরথর করে কাঁপছে, তাদের মধ্যে ত্রাহি ত্রাহি ভাব উঠে গেছে। আমার নবীজি যুদ্ধের দামামা যখন বাজায় দিলেন, পতাকা পথ পথ করে উঠছে, কাফেররা এ ওদিক পালায়, ওদিক দিয়ে এ পালায়, এইভাবে এক এক করে পালাতে থাকলো কাফেরদের সৈন্যরা। কিন্তু ওই যে সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়ির দেখাশোনার দায়িত্ব সালাবা আনসারীর হাতে দিয়েছিলেন আমার নবী, মনে আছে? খুব মনোযোগ। সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়ির দেখাশোনার দায়িত্ব পালনকালীন সময়ে হযরতে সালাবা আনসারী একদিন বাড়ির আঙ্গিনায় দাঁড়ায় আছেন। একজন লোক মাথায় টুপি ছিল, গায়ে লম্বা লম্বা জুব্বা ছিল, মুখে দাড়ি ছিল, হাতের মধ্যে তাসবিহ ছিল। এই লোকটা আইসা সালাবা আনসারীর সামনে দাঁড়াইয়া কয়, রে সালাবা, ফিরি ফিরি এত সার্ভিস দিলে তো তোমার সংসারে কিছু থাকবে না, তোমার সংসারের মধ্যে অভাব অনটন এসে গ্রাস করবে। আমাদের প্রধানমন্ত্রী যেমন ঘোষণা দিয়েছেন আগামী তেইশ সালটা দুর্ভিক্ষের সাল হবে, ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ইমানদাররা কোনোদিন দুর্ভিক্ষকে ভয় পায় না, মহামারীতে ভয় পায় না, ঠিক না বেঠিক বলে? ওই যে কি যেন করোনা নামের মহামারী এসেছিল, সবাই ভয়ে ভীত হয়েছিল, কিন্তু ইমানদাররা ভয় পায় নাই।
ঠিক না বেঠিক কন? দুর্ভিক্ষ দুর্ভিক্ষ আসার যে স্লোগান দিচ্ছে তারা, আমরা ভয় পাই না, কারণ আমরা আমরা আল্লাহর গোলাম। আমাদের মুখে যতটুকু রিজিক আছে এটা আমরা পাবই। এটা হচ্ছে ইমানদারদের আকীদা, আমার আল্লাহর বরাদ্দ, ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন তুমি যদি ইমানের দাবিতে বলিয়ান হও, আল্লাহু আকবার, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু আমানু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন জনপদের লোকেরা খুব ভালো করে শোনেন। আল্লাহ তাআলা বললেন জনপদের লোকেরা যদি দুটি কাজ করে, একটি হলো যদি ঈমান আনে, আর একটা হলো আল্লাহকে যদি ভয় করে নিজের জীবন চালায়। কয়টা কাজ? আরো যারা বলেন কয়টা? একটা হলো ঈমান আনা, আর একটা হলো আল্লাহকে ভয় করে নিজের জীবনের কাজগুলো করা। আল্লাহ তাআলা বললেন আমানু ওয়াত্তাকাউ, যদি এই দুইটা কাজ আমার ইমানদাররা করতে পারে তাহলে আল্লাহ বলছেন লাফাতাহনা, অবশ্যই খুলে দেব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনে যত বরকতের দরজা আছে, বরকত মানে ধান চাউল আটা গম ফল মূল, ঠিক না বেঠিক বলেন? যত নেয়ামতের ভান্ডার আছে আল্লাহ তাআলা বললেন আকাশের গুলোও খুলে দেব, জমিনের গুলোও খুলে দেব। সুতরাং ইমানদারদের ইমান আত্মাকওয়ার ভিত্তিতে যদি আকাশের বরকতের দরজা খুলে দেওয়া হয়, জমিনের বরকতের দরজা যদি খুলে দেওয়া হয়, আল্লাহর কসম মহামারী দুর্ভিক্ষ অভাব অনটন ওই ইমানদারদের ইমানের মধ্যে বিন্দু মাত্র ফাটল ধরাতে পারে না। যেরকম ঠিক কিনা?